বন্ধুরা দেখো বান্দরে কি উৎপাত করে এখানে, দেখতে পাচ্ছ? দেখাচ্ছি, দাঁড়াও তোমার দেখাচ্ছি। এই দেখো একজন এসেছে, এই হচ্ছে আমার ঘর, দেখতেই পাচ্ছ। একবারই ছাদের একবার পুরো সে বান্দরে মানে যখন তখন এসে আমার খাবার নিয়ে নেয়। এই দেখো এইখানে আমি রান্না, এই যে এই দেখো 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 চলে এসছে, দেখতে পাচ্ছ? দেখো দেখতে পাচ্ছ চলে এসছে, দেখো দেখো এই দেখো জল খাচ্ছি, বালতিতে জলটা রেখেছি রোদে গরম করতে, আমি চানটা করবো একটু, তো দেখতে পাচ্ছ আর কি চান করবো, বালতির জলটা ওরা খাবে। দেখো দেখতে পাচ্ছ? এই দেখো আরেকজন কি মারছে ওইখানে ছাদের সিঁড়িতে, এই দেখো দেখো কিভাবে খাচ্ছে, দেখো দেখো কিভাবে জল খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো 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 কি অবস্থা, দেখতে পাচ্ছ বন্ধুরা? তো এখানে শুধু এই দেখো আমি একটা দেখতে পাচ্ছ রেখেছি, এই দেখো আমি একটা ঠেকা রেখেছি, এই দেখো দেখতে ভয়ে চলে গেছে, ভয়ে চলে গেছে। ও তো বন্ধুরা দেখো আর একজন এসেছে, দেখো দেখতে সবাই একে একে আসছে। আর এই বালতিতে জলটা রাখা আছে, আমি চান করব বলে গরম করতে দিচ্ছি একটু রোদে, কিন্তু দেখতেই পাচ্ছ ওরা আসছে বালতিতে, বাইরে তো জল রাখা চলবে না, উল্টি দেবে নাহলে এইরকম করবে। এটা ঠান্ডা কাল বলে ওরা ওই বালতির ভিতরে চুপতে পারছে না, ঠান্ডা লাগবে। এই গ্রীষ্মকাল হতো না তো ওই বালতির জলটা উপরে ওরা চুবে বসে থাকতো, চান করতো। তো দেখতে পাচ্ছ কি অবস্থা, দেখো একবার ডাকবো, দেখতে পাচ্ছ? দেখো দেখো তোমাদেরকে বলি তো যে সবসময় বান্দরে আমাকে এরকম মানে আমাকে দু তিনবার কামড়ে দিয়েছে কেন, দেখতে পাচ্ছ? বুঝতে তো পারছো কি অবস্থা? দেখো ঘরের দুয়ারেই সবসময় বাঁদর। তোমরা সবাই পুরো ভিডিওটা কিন্তু দেখবে, দেখলেই বুঝতে পারবে, তোমরা পুরোটাই দেখবে একটু। বাঁদর এই দেখো আরেকজনে দেখো কি মারছে, কত বাঁদর জানো এখানে, প্রচুর বাঁদর, সব সময় ছাদে বাঁদর ঘুরছে। এই যে ঠেঙ্গাটা আছে দেখতে পাচ্ছ এখানটাতে কপাটের পাশটা, আমি ওটা রাখি, দেখো জল খেলো চলে গেল। আমি এখন এখানে বসে আছি বলে ঘর ঢুকতে পারছে না, একটু যদি সরে যায় না তো এসেই এসে কি করবে আগে ঘর সোজা, এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এই যে সোজা আমার এখানে সবজি রাখা আছে, এসে খাবে, বুঝেছো, নিয়ে চলে যাবে, দেখতে পাচ্ছ সামনে। তো তোমাদেরকে বলছি তো বাঁদরের উৎপাতটা তোমরা একবার দেখবে। আর এইখানে আমি রান্না করি, দেখতে পাচ্ছ সব কাটা বোনা আছে, এই যে দেখো আমি এখানে রান্না করি, দেখতে পাচ্ছ আমি এখানে রান্না করি, ভাত হয়ে গেছে। তো এখানে সবজি রাখা থাকে আমার। বাঁদর এসে এই দেখো দেখতে পাচ্ছ দুয়ার, এই দেখো বাঁদরে এসে চট করে আমার জিনিসপত্র নিয়ে চলে যায়, মানে একটু যদি না দেখেছি তো এইরকম দৌড়াত্তি করে। তো বন্ধুরা তোমাদেরকে বাইরেটা একটু দেখাই, তোমরা দেখো বাইরেটা, এই যে দেখো এটা ছাদটা পুরো বাইরেটা এটা দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ? ওই দেখো এখানে বান্দর বসে আছে। এই সিঁড়িতে থেকে উঠে উঠে বান্দর যায়, দেখতে পাচ্ছ? উপরে থাকে, উপরে বসে থাকে বান্দর আছে। ওইখানে চুপচাপ বসে আছে বান্দর, ওই দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ বান্দর বসে আছে? দেখো দেখো ওরা বসে আছে এখানে। আরো বান্দর আছে, আজকে এখন দেখতে পাওয়া যায় না, ওইদিকে উপরে উপরে আছে অনেক। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, তোমাদের খুব ভালো লাগবে, একটু দেখো। টাটা। ভালো লাগলে আরও বড় বড় ভিডিও দেবো তোমাদেরকে। টাটা, সবাই ভালো থেকো।